এই শনির সাথে শনিবারের কি কোনো যোগাযোগ আছে?
আছে আছে।
কি রকম একটু বলুন।
শনিবার মানে প্রত্যেকটা গ্রহের তো এক একটা বার রয়েছে, যেমন বুধের জন্যে বুধবার, বৃহস্পতির জন্য বৃহস্পতিবার, তো সেরকমভাবে শনি গ্রহের শনিবার। এবার শনিবারের দিন আমরা যেটা রেমেডি বলি সেটা হচ্ছে সার্ভেন্ট পিপল, মানে গরিব মানুষকে যদি সেবা করা যায়, কেন কি শনি রিপ্রেজেন্ট সার্ভেন্ট ক্লাস, তাহলে গরিব মানুষদের জন্য যদি আমরা কিছু করি, নীতিবাদী মানে নীতি থাকতে হবে, এথিক্যাল থাকতে হবে, তবে কিন্তু শনিকে আমরা প্রসন্ন করতে পারবো। এবং শনিবারের দিন যদি কেউ হনুমান মন্দিরে গিয়ে হনুমান চালিসা করে, পাঠ করে, বা হনুমান মন্দিরে গিয়ে যদি পুজো করে, শনি কিন্তু ভালো হয়। কেন কি এটার মধ্যে একটা মাইথোলজিক্যাল স্টোরি রয়েছে, সেটা হচ্ছে শনিদেবকে যখন রাবণ মানে বন্দি করে রেখেছিল, তখন কিন্তু হনুমানজি শনিদেবকে ছাড়াতে যান।
আচ্ছা।
এবং এই যে স্টোরি, হনুমানজি যেহেতু শনিদেবকে ছাড়াতে গেছিলেন, শনিদেব তাকে বলেন যে তুমি আমাকে ছাড়ালে, আমার অসময় তুমি সাথে ছিলে, তোমার পূজা যে করবে তার ওপরে কিন্তু আমার দৃষ্টি পড়বে না। ওই যে শনির দৃষ্টি, তার প্রভাবটা কিন্তু কমে যাবে।